আসসালামু আলাইকুম ভিউয়ার্স। রান্না গৃহিণীদের জীবনের একটা বড় অংশ। গৃহিণীরা তাদের জীবনের সবচেয়ে বেশি যে কাজটা করে সেটা হচ্ছে রান্না। আজকে আপনাদের সাথে আমি সরপুঁটি মাছের রেসিপি শেয়ার করব। বিয়ের আগে যেমন গায়ে হলুদে হলুদ মাখানো হয়, তেমনি মাছ ভাজার আগেও মাছের গায়ে হলুদ লবণ মাখানো হয়। আমি সেই কাজটাই করে নিচ্ছিলাম। খুব ভালোভাবে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া মেখে নিলাম। এরপরে চুলায় প্যান বসিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেব। সরপুঁটি মাছ ভুনা খেতে কিন্তু বেশি মজার সবজি দিয়ে রান্নার থেকে। শুধু ভেজে খেলেও সরপুঁটি মাছ কিন্তু ভীষণ ভালো লাগে। একবারে কড়কড়া করে ভেজে, মানে অনেক বেশি কড়া করে ভেজে খেলে কিন্তু দেখা যায় ভাত, গরম ভাত, পোলাও সব কিছুর সাথেই মাছটা কিন্তু ভীষণ মজার। অনেকে কাটার জন্য খেতে পারে না, যারা সেটার ভয় পায় তারা যদি মাছটা একবারে কড়কড়া করে ভেজে নেয় তাহলে কিন্তু কাটাটা মুখে সেভাবে লাগে না। আমি মাছটা খুব ভালোভাবে ভেজে উঠিয়ে নিলাম। তারপরে প্যানে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু কম দিয়েছি কারণ আমি এই যে এখানে পেঁয়াজ বাটা আর টমেটো বাটা রেডি করেছি, সেটা দিয়ে দেব। আর সাথে অন্য শুকনা মশলাও রেডি করেছি। এখানে লবণ আর আদা রসুন বাটা দিয়ে পেঁয়াজটা এখন ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে আমি এক একে শুকনা মরিচের গুঁড়া, প্রথমে হলুদের গুঁড়া 1 চামচ দিয়েছি, শুকনা মরিচের গুঁড়া হাফ চামচ আর ধনিয়ার গুঁড়া 1 চামচ। আসলে মশলাটা হচ্ছে যার যার পরিবারের টেস্ট অনুযায়ী দিতে হয়। কেউ মরিচটা বেশি খায়, কেউ আবার কম খায়। যাদের ছোট বেবি আছে তারা তো অবশ্যই কম খায়। আমার যেহেতু ছোট বেবি আছে তাই আমি একটু মরিচের গুঁড়া, কাঁচা মরিচ এগুলো একটু কমই ব্যবহার করি। মশলাটা ভালোভাবে কষিয়ে উপরে তেল উঠে এসেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেব, সাথে 3টা কাঁচা মরিচ। অনেকে পানির মধ্যে মশলাটা কষিয়ে তারপরে পানি দিয়ে মাছ দেয়। আমি মশলাটার মধ্যেই মাছটা দিয়ে দেই ভুনা মাছে, যাতে মশলার সব কিছু উপকরণ মাছের ভিতরে ভালোভাবে ঢোকে। এখন আমি এই পাশ থেকে ও পাশে একটু মাছগুলো উল্টে দেব, যাতে মশলার মধ্যে মাছটা ডুবে থাকে, এই পাশ ও পাশ দোনো পাশেই মশলাগুলো ঢোকে।
এরপর 2 মিনিটের মতো, 2-2.5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, চুলার আঁচটা মিডিয়াম টু লো করে। তারপরে হচ্ছে এখন আমি ঢাকনাটা উঠিয়ে আবার এপাশ ওপাশ উল্টে দিব। তারপরে অল্প সামান্য পানি দিয়ে দিব। এখন আমি মাছে সামান্য পানি দিয়ে দেব, যেহেতু ভুনা বেশি পানি দেব না, গায়ে গায়ে যাতে লাগানো থাকে এরকম একটা ঝোল রাখবো। মাছটা অনেকটা হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে টালা জিরার গুঁড়া দিয়ে দিব। তারপরে কিছুক্ষণ পরে ধনিয়া পাতা দিয়ে চুলাটা অফ করে চুলার উপরে কিছুক্ষণ রেখে দেব। এখন আমি আমার প্রয়োজন মতো অল্প টালা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। এটা দিলে রান্নার স্বাদ, কালার দুইটাই ভালো আসে। আমার ম্যাক্সিমাম আপুরাই তো দেখা যায় এটা ব্যবহার করে। তো এটা দেওয়ার পরে তরকারির কালারও চেঞ্জ হয়ে যায়, সাথে সাথে তরকারির স্বাদও অনেক গুণ বেড়ে যায়। আর এখন আমি উপর থেকে ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছি। আর শীতের মধ্যে তো ধনিয়া পাতা ছাড়া খেতে ভালো লাগে না, তাই ধনিয়া পাতা তো সব তরকারির মধ্যেই থাকে। এটা হচ্ছে আমার তরকারির ফাইনাল লুক, দেখেই বুঝতে পারছেন খুব লোভনীয় হয়েছে। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।